দেখুন ভাই দেখুন, বিশাল বড়, বিশাল বড় একটি।
প্রিয় দর্শকবৃন্দ, আবারও আমরা চলে আসলাম আরেকটি মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের মোবারক ভাই বেশ কিছুক্ষণ আগে একটি হিট দিয়েছেন, কিন্তু ওই মাছটি কোনো ক্রমে কাছে আনতে পারছেন না। এই ভিডিওটি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
মাছ হিট করেছেন
এই ভিডিওতে মোবারক ভাই যে সুন্দর একটা হিট দিয়েছেন, আসলে টুপ ফেলার সাথে সাথেই হিট হয়ে গেছে। ফাতনা ভেসে গিয়েছিল আর সাথে সাথে হিট হয়েছে, কিন্তু মাছটি আসলে বড় থাকার কারণে এই মাছটি আসলে উপরেই উঠছে না।
মোবারক ভাই, বাঁকা
দীর্ঘ সময় যাবৎ এই মাছটি নিয়ে মোবারক ভাই টানাটানি করছেন, কিন্তু কোনো ক্রমেই মাছটি পানির উপরে ভাসছে না, যার কারণে আমরা বুঝতেছি না এই মাছটি কি মাছ।
খুব সুন্দর।
তবে মোবারক ভাইয়ের ধারণা মতে এই মাছটি হচ্ছে কাতল মাছ। তো অন্য অন্য শিকারীদেরকে সতর্ক করা হচ্ছে যাতে করে তারা বড়শি তুলে রাখে এবং অন্য অন্য ইসের সাথে যেন প্যাঁচ না লাগে।
ওইখানে আরেক ভাই
তো খুবই সুন্দর একটি পরিবেশে খেলা হচ্ছে। সন্ধ্যার আজান হবে হবে ভাব, সন্ধ্যার মুহূর্তে কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার।
সুন্দর একটি পরিবেশ, সবাই আস্তে আস্তে
আর মোবারক ভাইয়েরই হয়তো বা ভালোটা, কারণ সারাদিন অনেক মাছ ধরেছে, এর ভিতরে এই শেষের দিকে একটি হিট দিয়েছেন।
শেষ ভালো যার সব ভালো তার। মাগরিবের আজান হচ্ছে অনেক
খুবই সুন্দরভাবে নিয়ন্ত্রণ করছেন মাছটি।
ওঠানো পর্যন্ত অপেক্ষা করছি।
আমরা দেখতে থাকি মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা। গাজীপুরের খোকন ভাইয়ের পুকুরে সাধারণত বড় বড় মাছ হিট হয়ে থাকে, আপনারা অনেকেই জেনে থাকেন, কারণ গাজীপুরের এই খোকন ভাইয়ের পুকুরটাই হচ্ছে বড় মাছের একটা পুকুর।
ফজলু ভাই কিন্তু আবার এদিকে আইতেছে।
এখানে যে পায় ভালো মাছ পায়। আর কাতল অনেকগুলো মাইর পড়েছে এই পুকুরে। আজকে খেলা ছিল 20,000 টাকা।
আগে
20,000 টাকা টিকিটে অনেক শিকারী ভালো মাছ পেয়েছে। তো আলহামদুলিল্লাহ, যে মোবারক ভাই বড়শিতে মাছ লেগে আছে, এই মোবারক ভাই বেশ কয়েকটি মাছ মেরেছে।
এটা লই গেলে উইটা যাইব। আটটা বন্ধ নজু ভাই,
আর এই পুকুরে সাধারণত দুই কাটাতে খেলা হয়, দুই কাটাতে ডিম রুটির খেলা হয়।
নজু ভাই ফজলু ভাই একটা টাইম দিয়ে আসেন।
ডিম রুটি ছাতু যে যেভাবে বড়শি ফেলতে পারে আর কি। তো যাই হোক, মোবারক ভাই খুব শক্তি নিয়ে মাছটিকে কাছে আনার চেষ্টা করছে, কিন্তু কোনো ক্রমে মাছটি কাছে আসছে না।
আটটা পর্যন্ত থাকলে কিন্তু দর্শক থাকবে না।
আমরা দেখতে পাচ্ছি মোবারক ভাই খুব চেষ্টা করছে এবং ক্লান্ত হয়ে গেছে, এখন বসে পড়লো, ক্লান্ত হয়ে বসে পড়েছে।
ক্লান্ত হয়ে পড়েছে,
মাছটি চেষ্টা করছে কিন্তু কোনো ক্রমে মাছটি মাটি ছাড়ছে না, যার কারণে মাছটি আসলে আমরা এখন পর্যন্ত উপরে দেখতেই পারলাম না যে কি মাছ।
ভেসে উঠেছে কাতল মাছ।
এই মাশাআল্লাহ, ওপরে একটু, উপরে অল্প একটু উঠেছে, ওপরে অল্প একটু উঠেছে, কিন্তু আমরা মাছটিকে দেখতে পাইনি।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিবের আজান হচ্ছে।
মাছটি সম্ভবত একটু দুর্বল হয়েছে, যার কারণে অল্প একটু উপরে উঠেছে সম্ভবত।
শেষ সময়ে হিটটা দেখানোর চেষ্টা করছে।
তো পাশে আরেকজন শিকারী ভাই, উনি ক্যাচিং নেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মোবারক ভাই হুঁশিয়ার করে দিলেন যে এই ছোট ক্যাচিং হবে না, বড় ক্যাচিং নেওয়ার জন্য, কারণ মাছটি অনেক বড় হবে নিশ্চয়ই। যার কারণে শিকারী ভাই ক্যাচিংটা চেঞ্জ করলেন, একটা ক্যাচিং চেঞ্জ করে বড় ক্যাচিং নিলেন, যাতে করে মাছটি সহজেই ক্যাচিংয়ের ভিতরে ভরা যায়।
মোবারক ভাইয়ের একটা দিকটা ভালো হয়েছে, এখন মাছটা কাছে আছে।
দেখুন ছিপটি একবারে বাঁকিয়ে ফেলেছে, বাঁকা হয়ে গেছে, একদম বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, সেটাই, এমনিতেই ক্লান্ত হচ্ছে না মাছটা।
দেখেন দেখেন দেখেন, মোবারক ভাই শরীরের শক্তি দিয়ে ছিপটিকে টেনে নিচ্ছেন, কিন্তু কোনো ক্রমে মাছটি কাছে আসছে না। তবে মাছটি অনেকটাই শক্তি হারিয়ে ফেলেছে, কারণ দীর্ঘ সময় যাবৎ এই মাছটি করছে।
একটা মাছ দেখতে পাচ্ছেন।
এখানে আমাদের ফজলু ভাই আরেকটি মাছ হিট করেছে, ওই আপনারা দেখতে পাচ্ছেন। ফজলু ভাই শক্তি নিয়ে সর্বস্ব দিয়ে সে চেষ্টা করছেন মাছটিকে নিয়ন্ত্রণ করার জন্য, কারণ এই পাশে আছে মোবারক ভাই।
খাইলে খাও, না খাইলে আজান দিলাইমু কথা ছিল, আজান দিলাইছে।
মোবারক ভাইয়ের মাছটি থাকার কারণে ফজলু ভাই একটু চেপে গেছে।
হ্যাঁ, মাছটা বেশি উঠেছে অলরেডি।
তো যাই হোক, মোবারক ভাইয়ের মাছটি কাছে চলে আসছে, ভেসে উঠেছিল, সম্ভবত কাতল হবে। আর দেখা যাক, দুইটি মাছ হিট হয়েছে সন্ধ্যার সময়, মাগরিবে আজান দিচ্ছে দিচ্ছে বাপ।
মাছটা ভেসে উঠেছে, মাছটা ভেসে উঠেছে এখান থেকে।
কিছু কিছু, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাছটি ভেসে উঠেছে, বিশাল বড়, বিশাল বড় একটি কাতল মাছ কাছে চলে আসছে, কিন্তু মাছটি আবারও ভেসে উঠেছে, আবারও ভেসে উঠেছে। ক্যাচিং করে ফেললেন আমাদের শিকারী ভাই, খুবই সুন্দরভাবে ক্যাচিং করলেন।
বিশাল বিশাল সাইজ।
দেখুন দানবীয় কাতল, আয় মাশাআল্লাহ, বিশাল বড় কাতল। দেখুন মাথাটা কত বড়, চিন্তা করা যায়, বিশাল বড় কাতল। ধন্যবাদ সবাইকে, যারা মাছ ধরার ভিডিও পছন্দ করেন তারা লাইক শেয়ার করে পাশে থাকবেন।